আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। তথ্য কমিশন বাংলাদেশ, এখানে 26শে ডিসেম্বর তিন ক্যাটাগরিতে 14টি শূন্য পদের বিপরীতে সার্কুলার পাবলিশ হয়েছে। আমরা সবাইকেই অনুরোধ করব যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি সিলেক্ট করে রাখবেন। যেই মুহূর্তে আমরা সার্কুলারের আপডেট দিয়ে দিব বা চাকরি সংক্রান্ত কোনো আপডেট দিয়ে দিব, সাথে সাথে কিন্তু আপনার এই কাছে মেসেজ চলে যাবে, আপনি সেই সম্পর্কে অবগত হতে পারবেন। ঠিক আছে। তো তথ্য কমিশনের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি নিকটে মানে নাগরিকদের কাছ থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে গাড়ি চালক গ্রেড 16, একটি শূন্যপদ, 18 থেকে 32 বছর। এখানে যোগ্যতাগুলো দেওয়া আছে। অফিস সহায়ক এসএসসি পাশে 18 থেকে 32 বছর, 12টি শূন্যপদ, গ্রেড 20, পিয়ন 20, স্বীকৃত বোর্ড। এবং তথ্য কমিশনের ওয়েবসাইটে যে কোনো তথ্য আপনারা পাবেন এই চাকরি সংক্রান্ত, এবং হলো অনলাইনে আবেদনের ফর্ম পাওয়া যাবে। এবং পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিকে যে icbteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফি মানে ফর্ম পূরণ 1/1/2025 তারিখ সকাল 10টা থেকে 22/1/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। ঠিক আছে। পরবর্তী 72 ঘন্টা পর্যন্ত ফি জমা দিতে পারবেন। আবেদনকারী প্রার্থীর বয়স 1/1/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তারপরে আপনার ওই যে চাকরি বিভাগীয় চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনলাইন আবেদন করতে হবে। তাদের মৌখিক পরীক্ষার সময় প্রত্যয়নপত্রের মূল কপি প্রদর্শন, মানে এনওসি নিয়ে যারা অন্য কোথাও চাকরিরত আছেন, ঠিক আছে। তারপরে সকল বিধিবিধান টিএ দিয়ে দেওয়া হবে না, এগুলো কমন আর কি, তা আপনারা একটু দেখে নেবেন। বিভিন্ন টার্মস অফ কন্ডিশনগুলো আছে, ছবির সাইজ, কীভাবে টাকা পেইড করতে হবে, সকল সকল কিছু কিন্তু সুন্দরভাবে এখানে লেখা আছে। প্রার্থীর যোগ্যতা, কিভাবে পরীক্ষার তথ্য জানানো হবে, ঠিক আছে। আপনারা অবশ্যই দেখে ধৈর্য সহকারে তারপরে আবেদন করুন। আপনাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।